আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা সব কেমন আছেন? আমি আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমে এবং আপনাদের ভালোবাসায় দোয়ায় খুবই খুবই ভালো আছি। বাইরে প্রচণ্ড গরম, বাড়িতেই আছি এখন, আর বাইরে বার হচ্ছি না। বিশেষ করে এখন সকাল দশটার পরে আর বিকাল চারটে পর্যন্ত একদমই বাইরে না বার হওয়া ভালো, প্রচণ্ড রোদ বাইরে। তো যাই হোক, আজকে আমি বাড়িতে একটা রেসিপি করবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পুঁইশাক, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। তো এখানে কিছু পুঁইশাক নিয়েছি, টাটকা টাটকা একদম তাজা তাজা পুঁইশাক, এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল। আর এর সঙ্গে একটু কুমড়োও নিয়েছি, পাকা কুমড়ো, দেশি কুমড়ো এখানে একটু নিয়ে নিলাম। আর এর সঙ্গে যেটা যায় চিংড়ি মাছ, এটাই আমি আজকে বাড়িতে বানাবো। তো ফুল রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে কেটে ধুয়ে নেব। সর্বপ্রথমে এটা আমি কেটে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। তারপরে এখানে একটা আমি হাঁড়ি নিলাম, হাঁড়িতে একটু সামান্য পানি দিলাম, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, সরি লবণ, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। যখন এটা ফুটে যাবে তখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে তারপর একটু শুকনো শুকনো করে এটা জাল করে নেব। এইভাবে চিংড়ি মাছটা ঝোলের মধ্যে দিয়ে একটু শুকনো শুকনো করে জাল করে নিলাম। আর এদিকে পুঁই শাকটা কেটে নিয়েছি, আর সঙ্গে আমি একটা আলু অ্যাড করেছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটা আলু দিয়েছি আর পুঁই শাকটা খুব ভালো করে কেটে নিয়েছি, এবার খুব ধুয়ে নেব খুব ভালো করে। আর এখানে কুমড়োটাও কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে কেটেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো সেই জন্য একটু পাতলা করে কেটে নিয়েছি। তো চিংড়ি এই শুকনো করে জাল দেওয়া হয়ে গেল, পুঁই শাক কুমড়ো কাটাও হয়ে গেছে, সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য একটা হাঁড়ি ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, সরিষার তেল। এটা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন আপনারা, রিফাইন অয়েল বা সরিষার তেল, যে যেটা খুশি দিয়ে রান্না করতে পারেন, এটা কোনো ব্যাপার না। তারপরে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ আর দুটো চেরানো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালের পরিমাণটা যে যার আন্দাজ মতো দেবেন। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার সমস্ত উপকরণটা খুব ভালো করে একটু কষে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখেছি, তলা থেকে যাতে মশলাটা পুড়ে যায় না, পুড়ে না যায় বা লেগে না যায়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা এইভাবে একটু কষিয়ে নিলাম। এরপর উপর থেকে যখন তেল এভাবে ছেড়ে দেবে তখন চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। যে চিংড়ি মাছটা আমি শুকনো করে লবণ আর হলুদ দিয়ে জাল করে রেখেছিলাম, সমস্ত মশলার সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে খুব সামান্য আমি পানি ব্যবহার করেছি, যেহেতু তলায় থেকে একটু লেগে যাচ্ছিলো সেই জন্য এই পর্যায়ে আমি একটু পানি ব্যবহার করেছি। তো চিংড়ি মাছটা মশলার সঙ্গে দিয়ে মিনিট পাঁচের মতো একটু কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দেব কেটে রাখা পুঁই শাক। কেটে রাখা পুঁই শাকটা দিয়ে একটা খুন্তি দিয়ে আবারও চিংড়ি মাছের সঙ্গে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োটা।
এইবার সমস্ত উপকরণ, চিংড়ি মাছ, কুমড়ো, পুঁই শাক এবার খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে বন্ধুরা। এইভাবে একটু মিনিট তিনেক মতো কষিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটা রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মিডিয়াম আছে।
দিয়েছি দেখ, এই এই বাটিটা
তো বন্ধুরা, ফিরে এলাম আমি পনেরো মিনিট পরে। এখনও পর্যন্ত আমি কিন্তু সবজিটা দেওয়ার পরে কোনো রকম পানি ব্যবহার করিনি। যতটুকু সেদ্ধ হয়েছে, মানে সব কিছু এই সবজির যে পানিটা বার হয়েছিল সেটাই দিয়ে সেদ্ধ হয়েছে। এখনও পর্যন্ত আমি কোনো পানি ব্যবহার করিনি। সমস্ত কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কুমড়ো, পুঁই শাক, আলু, ডাঁটাটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার খুব একটু মানে নাড়াচাড়া করে দেবো, একটু মাখা মাখা করে নেবো। নাকড়ি দিয়ে একটু পুঁই শাক কুমড়োটা একটু মাখা মাখা করে নেবো, নিয়ে আরেকটু শুকনো করে জাল করে নেব। ঢাকনা খোলা অবস্থা আরেকটু শুকনো করে এটা জাল করব বা ফুটিয়ে নেব। এটা একটু গা মাখা গা মাখা হবে, বেশি ঝোল হবে না। তো ঢাকনা খোলা অবস্থা আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি আজকে কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছের এই রেসিপিটি। এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, এটা দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
জানি না, দেখতে হবে।